Kolkata উচ্চ আদালতের নির্দেশকে অমান্য করে আজ পুরুলিয়ার কোটশিলা রেল স্টেশনে জমায়েত করে রেল অবরোধের চেষ্টা করেন আদিবাসী কুড়মী সমাজের সমর্থকরা। এরপর রেল ও রাজ্য পুলিশ তাদের বাধা দিলে পুলিশের সাথে বচসা বাধে কুড়মী আন্দোলনকারীদের। এরপর পুলিশকে লক্ষ্য করে পাথর বৃষ্টি শুরু করেন আন্দোলনকারীরা। পাল্টা পুলিশও কাঁদানে গ্যাসের সেল ফাটায়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পাথর বৃষ্টিতে বেশ কয়েকজন পুলিশকর্মী গুরুতর আহত হন। রক্তাক্ত অবস্থায় এই পুলিশ কর্মীদের ভর্তি করা হয় স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। এই ঘটনায় ইতিমধ্যে ১২ জনকে আটক করা হয়েছে বলে জানা গেছে পুলিশ সূত্রে। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।